নমস্কার। বিশ্বের সবচেয়ে দামি দুধ সেটা হলো গাধার দুধ। আর 1 লিটার গাধার দুধের দাম কত জানেন? 1-2 হাজার টাকা নয়, প্রায় 17,000 টাকা। এই দুধ বিক্রি করে বহু গোয়ালা কোটিপতি হয়েছেন। তাছাড়া দুধের বিশেষ কিছু খাদ্যগুণ রয়েছে যেগুলো অন্য খাবারের ভিতরে নেই। তাই দুধকে অনেকে তরল সোনা বলে থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুধের প্রয়োজন। কিন্তু সারা বিশ্বে বহু প্রাণী রয়েছে, তাদের 1 লিটার দুধের দাম কত সেটা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা মূল পর্বে ফিরে যাই।
যে প্রাণীর প্রতি লিটার দুধ 17,000 টাকায় পাওয়া যায়। 1 নম্বর গাধার দুধ। এই এক পশু দুধ বিক্রি করে কোটিপতি হচ্ছেন কৃষকরা। আপনি যদি তাই মনে করেন, এমন নয় যে সবচেয়ে দামি দুধ সিংহ বা উটের। গাধার দুধ পৃথিবীর সবচেয়ে দামি। আমেরিকা ও ইউরোপে এর চাহিদা বেশি। এখানে 1 লিটার গাধা দুধের দাম $160 পর্যন্ত। অর্থাৎ এখানে 1 লিটার দুধ পাওয়া যাচ্ছে প্রায় 17,000 টাকায়। ভারতের কিছু শহরে এর দাম প্রতি লিটার 7,000 টাকা। এটি স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। গাধার দুধকে তরল সোনা বলা হয়। গাধার দুধ শুধু ত্বকের জন্যই ভালো নয়, অনেক রোগ নির্মূলেও কার্যকর প্রমাণিত হয়েছে। 2 নম্বর, ঘোড়া দুধ বিশ্বের দ্বিতীয় দামি দুধ। ভারতের তুলনায় ইউরোপের দেশগুলোতে এর চাহিদা বেশি। বিশেষ করে ব্রিটেনে ঘোড়া দুধের চাহিদা বেড়েছে। দুধ কেনার মধ্যে অনেক ব্রিটিশ সেলিব্রিটিরও নাম রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ঘোড়া দুধ বিক্রি করে অনেক কৃষক কোটিপতি হয়েছেন। জারের দুধ 250 মিলি বোতলে প্যাক করে বিক্রি করা হয়। 1 লিটার দুধের দাম ভারতীয় মুদ্রায় 2600 টাকার সমান। 250 মিলির দাম 650 রুপির বেশি। 3 নম্বর হলো উটের দুধ। উপসাগরীয় ও অন্যান্য দেশের মানুষ প্রাচীনকাল থেকেই উটের দুধ পান করে আসছে। আরবে খেজুর আর উটের দুধ একসাথে পান করে রোজা ভঙ্গের একটি পুরনো উপায়ও আছে। এই দুধ পছন্দ করার পেছনে একটি কারণ আছে। এই দুধের স্বাদ প্রায় গরুর দুধের মতো। অস্ট্রেলিয়ায় উটের দুধের দাম প্রতি লিটার 14 অস্ট্রেলিয়ান ডলার। ভারতীয় মুদ্রার পরিপ্রেক্ষিতে 1 লিটার দুধ প্রতি লিটারে 800 রুপি হয়ে যায়। উটের দুধ সবচেয়ে বেশি পাওয়া যায় মরুভূমি অঞ্চলে। 4 নম্বর, ইয়াকের দুধ। গরুর দুধ মহিষের দুধের চেয়ে বেশি পুষ্টিকর এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে সলিড, প্রোটিন, ফ্যাট, ল্যাকটোজ এবং খনিজ থাকে, যাকে তিব্বতী এবং নেপালি ভাষায় পনির নামে পরিচিত। এই দুধ যে দামে বিক্রি হয়, এর দাম প্রতি 100 লিটারে 600 থেকে 700 টাকা পর্যন্ত। আমরা আপনাকে বলি যে সেনারা ঠান্ডা এলাকায় ইয়াকে দুধ পান করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 5 নম্বর, mountain goat milk. Mountain ছাগলের দুধ জনপ্রিয়তার দিক থেকে গরুর দুধকে চ্যালেঞ্জ করছে।
স্বাদে বড় পার্থক্য থাকলেও গাধা, উট ও মহিষের দুধের স্বাদ গরুর দুধের মতোই। তবে ছাগলের দুধ আলাদা। ছাগলের দুধে সামান্য বেশি প্রোটিন, কোলেস্টেরল এবং চর্বি এবং অনুরূপ ভিটামিন এবং খনিজ রয়েছে। ভারতে এর দাম প্রায় 300 থেকে 400 রুপি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, বেশি করে গাছ লাগান, তবে পৃথিবী বাঁচবে, আমরা বাঁচবো। গাছ না বাঁচলে আমরা বাঁচবো না। সকলকে নমস্কার ও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।